মেকআপ শিক্ষা গ্রহণ করে বিকল্প জীবিকা নির্বাহের পথ দেখিয়ে চলেছে মেকআপ শিল্পী মণিমালা মণ্ডল। মণিমালা the makeover একাডেমির বর্ষ শেষের অনুষ্ঠান অনুষ্ঠিত হল হাওড়া জেলার শ্যামপুরে। বুধবার দু হাজার চব্বিশের শেষ দিনে মেকআপ শিল্পীর উদ্যোগে রাইজিং স্টার দু হাজার পঁচিশের পুরস্কার বিতরণ। উল্লেখ্য, মেকআপ শিল্প হলো একটা বিকল্প রোজগার ব্যবস্থা, সেটা প্রমাণ করে দিয়েছেন স্নাতকোত্তর মেকআপ শিল্পী মণিমালা মণ্ডল। হাওড়া জেলার শ্যামপুর থেকে শুরু করে একাধিক শাখার মাধ্যমে মেকআপ শিল্পকে কিভাবে বিকল্প জীবিকা হিসেবে নেওয়া যায়, সেটা মণিমালা the makeover একাডেমির মাধ্যমে মানুষের কাছে পৌঁছে যাচ্ছে। নানান সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে একাডেমির ছাত্রছাত্রীদের বিভিন্ন বিভাগের শংসাপত্র ও সংবর্ধনা দেওয়া হয়। উপস্থিত ছিলেন সিরিয়াল খ্যাত শিল্পী অনন্যা বিশ্বাস। হাওড়া জেলা পরিষদের প্রাক্তন কর্মাধ্যক্ষ শ্রীধর মণ্ডল বলেন, মেকআপ শিল্পী মণিমালা মণ্ডল এক নতুন দিক উন্মোচন করেছেন। শ্যামপুর এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি প্রশান্ত কুমার দাস, শ্যামপুর এক নম্বর পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ নবকুমার সাঁতরা, কৃষ্ণেন্দু পুরকাইত, অধ্যাপক গোবিন্দ বর্মন, মেকআপ শিল্পী পিউ হালদার সহ একাধিক ব্যক্তিত্ব।
ভালো লাগে এই কারণেই যে শ্যামপুর থানার বুকে মেয়েদের সৌন্দর্য করা যায়, মেয়েদিকে বাইরে পাঠিয়ে তাদের মেকআপ করে করার থেকে পাড়ার মেয়ে, ঘরের মেয়ে অল্প পয়সায় সুন্দর করে সুন্দরী করে তোলার যে প্রয়াসটা বা চেষ্টাটা, স্যালুট জানাই আমি একে, যে আগামী দিনের এই পথটা সবাই বলছে আগাবে, আমি বলছি আগাবেই। কেন এর যে চিন্তা ভাবনা ছিল বা চিন্তা ভাবনা আছে সেটা কিন্তু ওকে আরো।
তো আমার বেসিক্যালি আজকে প্রোগ্রামটা আমার বাচ্চাদেরকে নিয়ে। আমার একাডেমির এটা আজকে অ্যানুয়াল ডে। প্রতি বছর আমি অন্য রকমভাবে সেলিব্রেট করি। আমার সারা বছর যত স্টুডেন্টরা পাস আউট করে তাদেরকে আমি আজকে সার্টিফাইড করি, কিন্তু এবছর আমার শারীরিক অসুস্থতার জন্য আমি প্রায় দশ মাস ক্লাস করাতে পারিনি। তো একটা ব্যাচ আমি কমপ্লিট করিয়েছি। তো একটা ব্যাচের স্টুডেন্ট নিয়ে এত বড় একটা প্রোগ্রাম তো দাঁড় করানো পসিবল না। তো তখন আমি ভাবলাম যে আমরা টিচাররা মোটামুটি কম বেশি প্ল্যাটফর্ম পেয়ে থাকি, কিন্তু বাচ্চারা প্ল্যাটফর্ম পাচ্ছে না। অনেকেই কাজটা শিখে বাড়িতে বসে আছে, কিন্তু তারা যেই প্রফেশনটার সাথে যুক্ত সেই পরিচয়টা তাদের এখনো ঘটেনি। ভাবলাম যে আজকে বাচ্চারা পুরো স্টেজটা আমার নিক, বাচ্চারাই পারফর্ম করেছে, তারা একটা প্ল্যাটফর্ম পেয়েছে। আমি জানি না, আমার জানতে পারলো যে তারা এই প্ল্যাটফর্মটার সাথে যুক্ত, এই কাজটার সাথে যুক্ত। তো সেটা চিন্তা ভাবনা করেই আজকে আমার ramp show plus award show.
বলছি, কর্মসংস্থানের একটা সুযোগ তৈরি হচ্ছে, কি বলবেন?
হ্যাঁ, কর্মসংস্থানের সুযোগ তৈরি হচ্ছে, কেন কি এখন দু হাজার চব্বিশে দাঁড়িয়ে আমরা যেটা দেখছি, এমন কোনো মেয়ে নেই বা মহিলা নেই বিনা মেকআপ কোথাও যাচ্ছে। এটা একদম টু বি ফ্র্যাঙ্ক। আমাদের জায়গাটা যদি ধরে রাখতে চাও, চেষ্টা চালিয়ে যাও, প্র্যাকটিস করো দিনের পর দিন, একদিন তোমরাও ঠিক সঠিক একটা জায়গা পাবে।
जिस्मों का है ये जलवा, किस्मों का है ये जलवा, शोहरत भी दे ये जलवा, मकसद भी दे ये जलवा, आसमां भी दिखलाया, जमीन पे भी लहराया, क्या ना इसने करवाया। ये जलवा, ये जलवा, किसी
মণিমালা the makeover একাডেমির অধ্যক্ষা মণিমালা মাঝখানে রয়েছেন এবং তার।
আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া, জল ভরিবার, আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া, দেখো আসিয়া।
হাওড়া থেকে মতিয়ার রহমানের রিপোর্ট, ANANDABARTA.